উল্টোরথের পবিত্র দিনে সাড়ম্বরে উদযাপিত হয়ে গেল নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতির খুঁটি পুজো। বর্তমানে খুঁটি পুজো এক উৎসবে পরিণত হয়েছে, আর সেই উৎসবের মেজাজে বঙ্গবাসী। কারণ ঢাকে কাঠির পড়ার সাথে সাথে মা উমার আগমনের আশায় থাকে বাঙালি। বাঙালির এই সর্বশ্রেষ্ঠ উৎসব, যা এখন বিশ্বের দরবারে এক ঐতিহ্য বহন করে চলেছে। তাই দুর্গাপুজোকে ঘিরে উন্মাদনার শেষ নেই। আশ্বিনের শারদপ্রাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বাঙালি মেতে ওঠে পুজোয়। সেই ঐতিহ্য ধারাবাহিকতাকে মাথায় রেখে এবছর নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতি অসাধারণ চমক নিয়ে আসছে দর্শনার্থীদের কাছে। তাই এবছরের পুজো মানে নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, সঙ্গীতশিল্পী নচিকেতা চক্রবর্তী, উপস্থিত ছিলেন এমএমআইসি তারক সিং, কলকাতা পৌরসভার মুখ্য সচেতক তথা 101 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং 107 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অমিত সিং মহাশয় ছাড়াও আরও অন্যান্য নেতৃত্ববৃন্দদের উপস্থিতিতে এদিনের খুঁটি পুজো অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। এদিনের খুঁটি পুজো অনুষ্ঠানে এই পুজোর শিল্পী কি বললেন এবং সকলে কি বললেন শুনুন।
খুঁটি পুজোর মধ্যে দিয়ে সার্বজনীন আমাদের দুর্গাপুজোর উৎসবের সূচনা হলো। এটা খুবই সুন্দর, মানে আজকের এই দিনটা খুব শুভ। এবং গতকাল আমার ছবি রিলিজ হয়েছে ম্যাডাম সেনগুপ্ত, গতকাল আমার ছবি রিলিজ হয়েছে ম্যাডাম সেনগুপ্ত, এবং কালকেও আমরা সেলিব্রেট করেছি, আর আজকেও আজকে খুব সুন্দর এই সেলিব্রেশন। আমি চাইবো যে এভাবেই আমাদের দুর্গাপুজো মানুষের আবেগের সাথে মিশে থাক সারা জীবন, কারণ দুর্গাপুজো মানেই আবেগ, দুর্গাপুজো মানেই ভালোবাসা, একাত্মবোধ, একসাথে সবাই হওয়া। তো এইভাবে সবাই যে দুর্গাপুজোর উদ্যোগ নিচ্ছে প্রত্যেকটা মানে প্রত্যেকটা লোকালিটি থেকে, আমার খুব ভালো লাগছে। এবং আমি এখন শুনলাম যে সিনেমার উপর একটা থিম হবে এবং নচিকেতা মানে নচিদা আমাদের মিউজিক করেছে এটার, তো দারুণ লাগছে।
বছর এই দিনটারই অপেক্ষা করে থাকি, তার জন্য অনেক রকমের প্ল্যান সারা বছর ধরে আমাদের থাকে। আমরা গত 2-3 বছর ধরে এই পুজোটা নিয়ে চেষ্টা করছি একটু কোনো ভালো জায়গায় যদি আমরা নিয়ে যেতে পারি। এবছর আমরা সেই সাপোর্ট পাচ্ছি, পাশে মানুষকে পেয়েছি আমাদের। তো নচিদা তো আপনাদের বললেনই, অবাক সবাক আমাদের আর কি থিম হচ্ছে। আমরা থিয়েটার এবং সিনেমার বিবর্তন নিয়ে আমাদের এবছরের থিমটা।
এবার ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে দেখা যাবে।
এবং আজকে জগন্নাথ দেব ফিরে যাচ্ছেন আর মা দুর্গার আগমনী হচ্ছে আমাদের এই ক্যানাল রোড সমাজসেবা সমিতিতে। এর থেকে বড় পাওনা বাঙালির কাছে কী হতে পারে? জগন্নাথ দেব বাড়ি ফিরছেন আর মা দুর্গার আগমন হচ্ছে, তো এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা। ক্যানাল রোড সমাজসেবা সমিতি প্রত্যেক বছরই আমাদের এখানে খুব মানে দিনের পর দিন একটি বড় পুজোর পরিণত হচ্ছে। আমি 117 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তো আমার কাছে এটা একটা বড় পাওনা। এখানে সুমিত রায়ের তত্ত্বাবধানে এবং তার বাবা এবং তার পুরো পরিবারের তত্ত্বাবধানে এখানে একটি বড় পুজো আমরা আস্তে আস্তে পাচ্ছি, মানে উপহার পাচ্ছি তাদের কাছ থেকে। তো আমাদের কাছে এটা একটা বিশেষ উপহার। আর আজকে দেখলেন এখানে নচিকেতা এসেছিলেন, এখানে ঋতুপর্ণা সেনগুপ্ত এসেছিলেন। এটাই এই ধরনের আর্টিস্ট ওনারা আনছেন। তো আমাদের কাছে বলছি, আমাদের এই ওয়ার্ডের যারা বাসিন্দা আছে তাদের কাছে এটা বাড়তি পাওনা। আমরা চাই ওনারা এইভাবেই আরও বড় বড় পুজো করুক, আমাদের ডাকুক এবং আমরা সবসময় ওনাদের পাশে থাকার চেষ্টা করব।
Credit goes to Sumit Roy. ওর উদ্যোগে এই পুজোটা দিন দিন বড় হচ্ছে এবং আমি নিজে এসে এখানে অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে জিনিসটা এখানে হচ্ছে। তো এর কৃতিত্ব সবটাই সুমিত রায়ের ওপরে যায়। খুব ভালো হয়েছে, অঞ্চলের লোক ভালো করে ঠাকুর দেখতে পাবে, দুদিক দিয়ে রাস্তা আছে, কোনো রোড অবস্ট্রাকশন হবে না, খুব সুন্দর হয়েছে।
দেখো, এবারে নাম দিয়েছি অবাক সবাক ছবির ঘর। অর্থাৎ আমরা যেহেতু বাংলায় আমরা রয়েছি, আমার মনে হয় যে বাংলার প্রেজেন্টটা যদি আমরা করতে পারি, কেন যেহেতু বিশ্বমানের এখন আমাদের পুজো, সারা পৃথিবীতে হচ্ছে গিয়ে আমাদের দুর্গাপুজো মানুষ নিয়ে আলোচনা করে এবং সেটাকে দেখে, ফলে সেই বাংলাটাকেই প্রেজেন্ট করব, তার জন্য এরকম একটা নাম দেওয়া। ফলে মানুষ এসে এখানে যেটা দেখবে যে আমরা পুজো হয়তো অনেক সময় ভাবি যে একটা ক্যাটাগরির মানুষের ভালো লাগে, কিন্তু এখানে বলতে পারি যে কাজটা করছি এখানে 8 থেকে 80, ছোটো থেকে বড় সবারই হচ্ছে গিয়ে তার নিজের মণিকোঠায় এই কাজটা পৌঁছে যাবে, কারণ সেরকম একটা বিষয় নিয়েই কাজ করছি।
কলকাতাতে এখন বহু পপুলার পপুলার পুজো আছে, সে জায়গা থেকে ক্যানেল রোড সমাজসেবা সমিতি এবছর কতটা চমক থাকবে, কতটা আশাবাদী সে সমস্ত পুজোর সঙ্গে টক্কর দিতে পারবে?
দেখো, চমক হচ্ছে কি বলুন না, ভালো কাজ এটা প্রেজেন্ট হচ্ছে কি, এটাই আসল ব্যাপার। কারণ হচ্ছে গিয়ে মানুষ হচ্ছে গিয়ে প্রেজেন্ট মানুষ দেখবে এবং সেটা হচ্ছে গিয়ে তার নিজের মধ্যে উপলব্ধি করবে এবং তার ভালো লাগবে, এটাই হচ্ছে গিয়ে বড় বিষয়। ফলে মানুষ আসুক, দেখুক, উপলব্ধি করুক, আনন্দ পাক।